হাঁসের মাংস নিয়েছি, তো আজ শুক্রবার, এজন্য হাঁসের মাংসটা রান্না করব। আর সিটি রুটা বানা সিটি রুটি বানাবো, তো সেটা কিভাবে করি আপনারা দেখতে থাকবেন। আর হাঁসের মাংস দিয়ে সিটি রুটি খেতে ভীষণ মজা হয়। তা তো আমি কিভাবে রান্না করি সেটা দেখতে থাকুন। আর হাঁসের মাংসটা সিটা রুটি দিয়ে খেতে ভীষণ মজা হয়। তো আপনারা জানেন হাঁসের মাংস অনেক মজা খেতে। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, দূরের এবং কাছের দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের দয়া আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আমি Shabina, আমার চ্যানেল Shabina আপনাদের সবাইকে স্বাগতম। আর দেখতে থাকুন আমি কিভাবে রান্না করি। এখানে আমি কড়ার ভিতরে তেল দিয়ে দিলাম, হাঁসের মাংস রান্না করব, তো পেঁয়াজটা দিয়ে দিলাম। এখানে আমি মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আমার মাংসটা মশলাটা কষানো হয়ে গেছে, তো আমি হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি। আর মাংসের যে পানিটা ওঠে সে পানিটা মরে গেছে, তো আমি কষানো পানি দিচ্ছি। বন্ধুরা, এখানে আমার হাঁসের মাংস কষানো হয়ে গেছে, তো আমি ঝোলের পানি দিব নেড়ে নেড়ে। এই তো আমার কষানো হয়ে গেছে। এই তো আমি কষানো পানি দিয়ে দিলাম, সরি ঝোলের পানি দিয়ে দিলাম। এই তো আমার মাংসটা হয়ে গেছে, তো আমি এবার নামিয়ে নিচ্ছি, কারণ ছিটা রুটি দিয়ে খাবো তো এই জন্য ঝোলটা একটু বেশি রাখছি, বেশি বলতে সামান্য, খুব একটা না। এখানে সিটি রুটা সিটি রুটি বানানো হবে, তো আটাটা গুলাই নেওয়া হয়েছে সিটা রুটি। তো আটাটা গুলাই নিয়ে আমরা এবার সিটা রুটি বানাবো, কারণ হাঁসের মাংস অলরেডি রান্না হয়ে গেছে। এই তো আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে, তো আমি নামিয়ে নিব, নিয়ে সিটা রুটিটা বানিয়ে ফেলবো। তো দেখতে থাকুন।
কাজ করো কেন?
হ্যাঁ দাও, হ্যাঁ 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 ঠিক আছে। এমনি নামিয়ে দাও। হ্যাঁ, এই তো আমার সিটি সিটা রুটি। তো এইভাবেই করতে হবে সিটা রুটিগুলা।
এতে আমার এই তো আমার ফাইনাল লুকস হাঁসের মাংস আর সিটি রুটির। তো কালারটাও অনেক সুন্দর হয়েছে। এখানে আমার বোন খাওয়া খাইতেছে বসি। কেমন হয়েছে?
ঢুকিয়ে দাও ক্যামেরার মধ্যে মুখ।
দারুণ। কেমন হয়েছে বলো? সেই।
এটা নিয়েছে, এটা এটা
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এটা আরো।
আসসালামু আলাইকুম।